3D studio ম্যাক্সে আপনি 2টা Column তৈরি করে দেখাবেন। 2টা Column সাইজ অবশ্যই ভিন্ন হবে। সর্বপ্রথম বক্সে ক্লিক করেন। কোথায় ক্লিক করবেন? বক্সে, টপ ভিউতে ক্লিক করেন। ওকে, জাস্ট ক্লিক। এখানে হাইটটা দিয়ে দেন। সর্বপ্রথম কলাম সাইজটা দিয়ে দেন 20, এদিকে 20 20 20 কলাম, 20 20 কলাম, এদিকে 20 এদিকে 20। ব্যাক স্পেস দিয়ে কেটে দেন। ওকে, হাইটটা দিবেন 10 ফিট। ওকে, 120 ইঞ্চি। ওকে, কালারটা চেঞ্জ করে দেন। মুভ টুলে ক্লিক করেন। কালার কোথা থেকে চেঞ্জ করবেন? কালার বক্সে, এখান থেকে হোয়াইট কালার। কি কালার? White colour. ওকে, আরেকটা কলাম তৈরি করেন, বক্সে ক্লিক করেন। কোথায় ক্লিক করবেন? বক্সে, এখান থেকে ফার্স্ট পয়েন্ট ক্লিক। ওকে, এই কলামটা হবে 10 12, একদিকে 10 দেন আরেকদিকে 12 দেন, ব্যাক স্পেস, এদিকে 12। কলামের হাইটটা দিবেন 120 ইঞ্চি, আপনি ফিট দিলেও হবে ইঞ্চি দিলেও হবে, 120। কালারটা কি কালার? White colour. প্লাসে ক্লিক করেন, মুভ টুলে, এখান থেকে কালার বক্স থেকে কালারটা চেঞ্জ করেন। এখন আমাকে ওকে দেন, পার্সপেক্টিভ ভিউটা বড় করবেন, জাস্ট ক্লিক করেন, ক্লিক করেন, ক্লিক করে ম্যাক্সিমাইজ ভিউপোর্ট, ম্যাক্সিমাইজ ভিউপোর্ট করেন কোনটা? একেবারে নিচে, জাস্ট ক্লিক করেন। অনলি এই পার্সপেক্টিভ ভিউটা দেখা যাবে। 2টা কলাম তৈরি করছেন, একটা 20 20 আর একটা 10 12। আশা করি যে কোনো কলাম তৈরি করতে পারবেন।